আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে বাংলাদেশে চলমান কোন কোন জেলাতে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে, তো সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি জানাবো। তো বাংলাদেশে বর্তমানে প্রায় 20 থেকে 25টা জেলাতে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। আমরা সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি অনেক কয়ভাবে চিনি। কেউ বলে স্বাস্থ্য সহকারী নিয়োগ, কেউ বলে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের নিয়োগ, কেউ বলে Family Planning যে নিয়োগ, অনেকেই অনেক বলে থাকে। তো বিষয় কিন্তু একই জিনিস, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের জেলাভিত্তিক একটা চাকরি, সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে স্বাস্থ্য সহকারী একটা পদ থাকে, যেটা হচ্ছে অনেক বড়। বাংলাদেশের যে জেলাতেই নিয়োগ ছাড়ুক, এগুলো জেলাভিত্তিক এবং প্রতিটা ওয়ার্ডে একজন করে স্বাস্থ্য সহকারী নিয়োগ দেওয়া হয়। তো এটাতে এইচএসসি পাশে আবেদন করা যায়। তো এটাকে অনেকে বলে থাকে, যেহেতু এটা পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন, সেক্ষেত্রে অনেকে পরিবার পরিকল্পনা বলে থাকে বা অনেকে স্বাস্থ্য সহকারী বলে এই সার্কুলারটাকে চিনে থাকে। তো যাই হোক, যেটাই বলে চিনে থাকুক, তো অনেকেই জানতে চাচ্ছেন যে এই জেলাতে ছাড়ছে কিনা, ওই জেলাতে ছাড়ছে কিনা। তো আজকের ভিডিওতে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দেবো যে কোন কোন জেলাতে মূলত চলমান নিয়োগ সার্কুলার আছে, কোন জেলাগুলোতে এখনো সার্কুলার হয় নাই, কবে সার্কুলারটা দিবে, সে সম্পর্কে আজকের ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে আমি আলোচনা করবো। তো এখানে বেশ কিছু জেলার পিডিএফ আছে, আপনাদেরকে আমি সুন্দর করে দেখে জানাবো যে কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আপনার জেলা সম্পর্কে জানতে পারবেন। এক দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, MR Raihan Hasan এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। পাশাপাশি জেলা পর্যায়ের যে সার্কুলারগুলো সবার আগে আমি আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম জেলাটা দেখবো আমরা, খাগড়াছড়ি জেলা। তো আমার এই ভিডিওটা দেখছেন, খাগড়াছড়ি জেলার যদি কোনো স্থায়ী বাসিন্দা থেকে থাকে, তো একটু বলে নেই, এটা কিন্তু জেলাভিত্তিক চাকরি। আমি যে জেলাটার নাম বলবো সেই জেলার মধ্যে যারা বাসিন্দা, অর্থাৎ সেই জেলার যারা ভোটার আইডি কার্ড করা আছে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এর বাইরের কিন্তু সেই জেলাতে কিন্তু বাইরের কোনো প্রার্থী আবেদন করতে পারবে না। তো খাগড়াছড়ি জেলাতে যারা আবেদন, জেলার যারা ভিডিওটা দেখছেন আমার, তারা কিন্তু আবেদন করতে পারবে। তো আপনাদের জেলাতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, অনার্স অথবা ডিগ্রি পাস। অফিস সহকারীতে নিয়োগ দেওয়া হয়েছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, 6টি পদ আছে। স্বাস্থ্য সহকারী পদে 112টি পদ আছে। একবারে এক কথায় বলে নেই, বাংলাদেশের 64 জেলাতে স্বাস্থ্য সিভিল সার্জনের যে নিয়োগটা আছে, এটাতে স্বাস্থ্য সহকারীর যে পদ আছে এটাতে এইচএসসি লাগে, অর্থাৎ সবার জন্যই কিন্তু সেম। এই পদটার জন্য এইচএসসি পাশের প্রয়োজন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক। এটা 16তম গ্রেডের হয়ে থাকে এবং এটাতে পদসংখ্যাটা অনেক বেশি থাকে। 16তম গ্রেডের 2015 অনুযায়ী বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। তো খাগড়াছড়ি জেলাতে স্বাস্থ্য সহকারী পদে 122 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। ড্রাইভার নিয়োগ দেওয়া হয়েছে একটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো আপনারা আপনাদের জেলাতে নিজেরা খোঁজ নিয়ে অথবা ইউটিউবে অথবা ফেসবুকে গুগলে সার্চ করে আপনাদের জেলার এই তথ্যটা জানতে পারেন। এটা হচ্ছে আপনাদের স্বহস্তে আবেদন করতে হবে। আমার এই চ্যানেলেও কিন্তু এটা সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ওকে, এরপর আমরা নেক্সট জেলাটা দেখবো, আমরা উপরে থেকে জেলাগুলো দেখবো। তো এরপরে দেখবো হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম জেলার মধ্যে যারা আছে তাদের জন্য এই ভিডিওটা বা তাদের জন্য এই অংশটা। তো চট্টগ্রাম জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। রিসেন্টলি একটা সার্কুলার নভেম্বর মাসের। সো চট্টগ্রাম জেলার বাসিন্দারা পরিসংখ্যানবিদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 15 জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ চট্টগ্রাম জেলার যারা কম্পিউটার অপারেটর আছে, যারা কাজ পারে তারা কিন্তু অবশ্যই এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করবেন। স্বাস্থ্য সহকারী পদে 134 জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ চট্টগ্রাম জেলায় 134টি পদে নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদেই। এরপর আছে স্টোর কিপার 4 জনকে নিয়োগ দেওয়া হবে, গাড়ি চালকে 3 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহায়কে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। তো চট্টগ্রাম জেলার এই সার্কুলারটা কিন্তু অনেক বড়। চট্টগ্রাম জেলা যেহেতু বড় সেক্ষেত্রে সার্কুলারটা কিন্তু বড়। অবশ্যই চট্টগ্রাম জেলার যারা ভিডিওটা দেখছেন এই সার্কুলারগুলোতে এই পদগুলোতে আবেদন করবেন। তো আবেদন কিন্তু শুরু হয়েছে, আবেদন কিন্তু শেষ আরও 10-20 দিনের মতো, 20 দিনের মতো আছে। চট্টগ্রাম জেলার প্রার্থীরা আবেদন করবেন। এরপরে দেখবো হবিগঞ্জ। হবিগঞ্জ জেলার মাত্র আর 2 দিন না একদিন আছে সম্ভবত। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। হবিগঞ্জ জেলাতে গাড়ি চালক নিয়োগ দেওয়া হবে একজন, স্বাস্থ্য সহকারী 130 জন, অফিস সহকারীতে 7 জন, স্টোর কিপারে একজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে একজন, অফিস সহায়কে 4 জন। তো হবিগঞ্জ জেলার প্রার্থী যারা আছেন অবশ্যই আপনারা দ্রুত আবেদনটা করার চেষ্টা করবেন। এরপরে দেখবো আমরা এখান থেকে লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর জেলার যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আপনারা আবেদন করবেন অবশ্যই। পরিসংখ্যানবিদে 2 জন, স্টোর কিপারে 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 3 জন, স্বাস্থ্য সহকারীতে 116 জন, ড্রাইভারে একজনকে নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা স্বাস্থ্য সহকারী পদে আপনারা আবেদন করবেন। বিশাল বড় কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে আপনাদের নিজের জেলাতেই। এরপরে দেখবো নরসিংদী। তো আমার ভিডিওটা দেখছেন নরসিংদীর যদি কোনো যারা প্রার্থী আছেন এইচএসসি পাশের প্রার্থী যারা, তো আপনারা আবেদন করতে পারেন। এখান থেকে বেশ কিছু পদ আছে, কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী। তো এই যে মূলত এটা হলো বড় পদ, আপনারা কিন্তু চাইলে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন। যারা নরসিংদী জেলার এইচএসসি পাশ করা প্রার্থী যারা আছে তারা কিন্তু যে কোনো এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক আছে, তো নরসিংদী জেলার ড্রাইভিং লাইসেন্স যাদের আছে অষ্টম শ্রেণী পাস, আপনারা কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারেন 16তম গ্রেডের। ওকে, এরপরে যদি আমরা এখান থেকে দেখি সিএস পঞ্চগড়। তো পঞ্চগড় জেলার আর মাত্র 3 দিন থেকে 4 দিন আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। কম্পিউটার অপারেটর পদে 13তম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে, পরিসংখ্যানবিদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারী পদে 25 জনকে নিয়োগ দেওয়া হবে, গাড়ি চালক পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। তো পঞ্চগড় জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে তারা অবশ্যই আপনারা আপনাদের নিজ জেলার এই চাকরিতে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। তারপর আমরা যদি এখান থেকে দেখি সিএস ঝালকাঠি। তো ঝালকাঠি জেলার যারা প্রার্থী যারা আছে, এইচএসসি পাস করা প্রার্থী যারা আছে, কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এটাতে অবশ্যই আপনাকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে।
ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা তো আপনাকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। পরিসংখ্যানবিদ আপনার অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে অর্থনীতি বিষয়ে। অফিস সহকারী, এইটাতে আসে আপনারা শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে 3টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 36টি পদ আছে। তো যারা ঝালকাঠি জেলা, অর্থাৎ যারা ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা আছে, আপনারা কিন্তু এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টও কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে জেলাটা আমরা যদি দেখি সিএস জয়পুরহাট। তো জয়পুরহাট জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন, পরিসংখ্যানবিদের 4 জন, ষাট মুদ্রাক্ষরিক 1 জন, স্টোর কিপারে 5 জন, কোল্ড চেইন টেকনিশিয়ানে 1 জন, কম্পিউটারে 2 জন, স্বাস্থ্য সহকারী পদে 38 জন, ড্রাইভারে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর আমরা যদি এখান থেকে দেখি লালমনিরহাট, তো লালমনিরহাট জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের এই জেলাতে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। পরিসংখ্যানবিদে 3 জন, স্টোর কিপার পদে 3 জন, স্বাস্থ্য সহকারী পদে 76টি পদ আছে, মোটামুটি কিন্তু অনেক বড়। তো দেখেন একটা বিষয় আলোচনা করি, একটা জেলাতে যদি স্বাস্থ্য সহকারী পদ অন্যান্য জেলাতে 200-250 জন, ময়মনসিংহে তো প্রায় 243 জনের মতো শুধু স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ দেওয়া হবে। তো এইরকম এক একটা জেলাতে কিন্তু 150, 200, 250 জন করে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ দেওয়া হয়। তো এগুলোতে আপনারা আবেদন করবেন, কেননা দেখেন 100টা পদে যদি কোনো একটা নিয়োগ থাকে, সেটা যদি অধিদপ্তরে প্রকাশ করা হয়, বাংলাদেশের অধিদপ্তরে, যেটাতে বাংলাদেশের সকলে আবেদন করতে পারে। 100 পদের একটা সার্কুলার দিলে দেখবেন ওটাতে আপনার 20 লক্ষ আবেদন পড়ে। সেক্ষেত্রে নিজের জেলাতে যদি আপনার 200-300 জনের একটা সার্কুলার হয়, সেক্ষেত্রে দেখবেন আবেদন মাত্র কয়েক হাজার, হ্যাঁ, লাখ পঞ্চান্নটাও অনেক ডিফিকাল্ট, অনেক জেলাতে লাখও হয় না। তো কন্টেস্টটা কিন্তু অনেক কম। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জেলা পর্যায়ের আবেদনগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। স্বাস্থ্য সহকারী পদে 76টি পদ আছে লালমনিরহাট জেলাতে। এরপর যদি আমরা এখান থেকে দেখি একটু যে জেলাটা সিএস নরসিংদী, নরসিংদী জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, তো এটা একবার দেখাইছি অবশ্য সম্ভবত। তো এরপর আমরা এখান থেকে দেখব নেত্রকোনা, নেত্রকোনা জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, পরিসংখ্যানবিদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে, স্টোর কিপার পদে 7 জনকে নিয়োগ দেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 14 জনকে নিয়োগ দেওয়া হবে। যারা এইচএসসি পাস করছেন তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের যোগ্যতা অর্থাৎ অভিজ্ঞতা থাকলে হবে, বেসিক অভিজ্ঞতা থাকলেই অফিস সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা দেখি স্বাস্থ্য সহকারী পদে 108টি পদ আছে। তো নেত্রকোনা জেলাতে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে 108টা পদ আছে, গাড়ি চালক 4টি পদ আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টও কিন্তু 2টি পদ আছে। যে যে পদে আবেদন করতে চান চাইলেই করতে পারেন, তবে বলবো স্বাস্থ্য সহকারী পদে অবশ্যই আবেদনটা করবেন, যেহেতু এই পদটাতে অনেক বড় অনেক বিশাল লোক নিয়োগ দেওয়া হয়। নোয়াখালী অর্থাৎ নোয়াখালী বিভাগ জেলাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যানবিদের 6 জনকে নিয়োগ দেওয়া হবে, স্বাস্থ্য সহকারী পদে 121টি পদ আছে। তো অবশ্যই নোয়াখালী জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখছেন স্বাস্থ্য সহকারী পদে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন, কেননা এটাতে অনেকগুলো নিয়োগ দেওয়া হবে বা অনেকগুলো পদের সংখ্যা আছে। এরপরে জেলা যদি আমরা এখান থেকে দেখি একটু, মোটামুটি এগুলো হচ্ছে এখান থেকে সিভিল সার্জনের দেখলাম। তো এখানে বেশ কিছু জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেমন হবিগঞ্জ, লালমনিরহাট, পিরোজপুর, রাজশাহী, রংপুর, সিলেট, তারপরে এখান থেকে সিরাজগঞ্জে দুইটা সার্কুলার চলমান, দিনাজপুর, তারপরে এখান থেকে যদি আমরা দেখি ময়মনসিংহ জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো এখানে মোটামুটি অনেকগুলো পদ আছে, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক। তো স্বাস্থ্য সহকারী পদে 231টি পদ আছে ময়মনসিংহ জেলা থেকে, অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। এরপরে যদি আমরা দেখি মুন্সিগঞ্জ জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক পদে 12 জন, ক্রেডিট চেকিং কাম সায়রাতে 2 জন, সার্টিফিকেট সহকারীতে 2 জন, সার্টিফিকেট পেশকারে 2 জন, মিউটিশিয়ান সহকারীতে 3 জন, কেশিয়ারে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার শুধুমাত্র অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও 6 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আবেদনগুলো করার চেষ্টা করবেন। এখান থেকে স্বাস্থ্য সহকারী পদেও কিন্তু, তো এটাতে স্বাস্থ্য সহকারী পদ নাই, এটা হচ্ছে আপনার নরসিংদী মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এগুলোই এখান থেকে যে আমরা দেখি, এখান থেকে চট্টগ্রামও আমরা দেখাইছি অবশ্য, চাঁদপুরেও কিন্তু, চাঁদপুরেরটারও অবশ্য সময় শেষ হয়ে গেছে। তো কয়েকটা জেলা অর্থাৎ প্রায় 8 থেকে 9টা জেলার আবেদনের সময় শেষ হয়েছে। আর হচ্ছে বর্তমানে যে প্রায় 15 থেকে 16টা জেলা দেখাইলাম, এগুলো হচ্ছে বর্তমানে রানিং চলমান সার্কুলার আছে। আর হচ্ছে একটা বিষয় যে আরেকটা বিষয় হচ্ছে যে জেলাগুলোতে দেয় নাই ওইগুলোতে কবে দিবে, এই বিষয়টা আপনারা অনেকেই প্রশ্ন করেন। তো দেখেন এই সিস্টেমটাকে আপনাকে বুঝতে হবে যে এগুলো কিভাবে নিয়োগ দেয়। তো আমরা যদি একটু জুম করে আপনাদেরকে এখানে দেখাই বা একটু আপনাদেরকে যদি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি এগুলোতে কিভাবে নিয়োগ দিয়ে থাকে। এইগুলো হচ্ছে আপনার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো 2025 সালের জুলাই মাস থেকে চলমান আছে। হ্যাঁ, 2025 সালের জুলাই মাসে প্রথমে দুইটা থেকে দুইটা জেলার মতো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তারপরে জুলাইয়ের পরে আগস্টে কিন্তু আপনার প্রায় 5 থেকে 7টা জেলা। তো চলমান কিন্তু নভেম্বর মাসে, অর্থাৎ নভেম্বর এবং এর আগের মাসে সেপ্টেম্বর মাসে, তো মোটামুটি কিন্তু প্রায় 7-8টা, প্রায় কিন্তু আপনার 10টার মতো জেলা, 10 থেকে 11টা জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির সময় শেষ হয়েছে। বর্তমানে চলমান আছে 15টার মতো জেলা। আর বাকি যে জেলাগুলো অর্থাৎ এই সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো 2025 সালের ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের 64 জেলাতেই সম্পূর্ণ করার কথা রয়েছে। তো প্রায় বর্তমানে চলমান 15 থেকে 16টা, 15 থেকে 18টার মতো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান 18টা জেলাতে, আর 10টা জেলাতে কিন্তু সময় শেষ, টাইম ওভার। তো মোট হচ্ছে আপনার 28 জেলাতে বলা চলে যে 28টা জেলার মতো টাইম আর কি আবেদন শুরু এবং আবেদন শেষ আর কি। বাকি যে জেলাগুলো দেখেন নাই আর কি, যে জেলাগুলোর নাম আমি বলি নাই, তো তারা কিন্তু এখন বলতে পারেন যে আমাদের জেলাতে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আপনাদের জেলাতে ডিসেম্বরের মধ্যে আপনারা পাবেন। তো দেখেন নভেম্বরের মধ্যে এগুলো আপনার এমন না যে একদম একসঙ্গে বাংলাদেশের 64 জেলাতে দেয়, এমন না। তো ওই জুলাই মাসে 5 থেকে 7টা দিয়েছে, সেপ্টেম্বর জুলাই আগস্টে দিয়েছে 5 থেকে 6টা। তো এইভাবে কিন্তু নভেম্বর মাস পর্যন্ত মোটামুটি 28টা জেলা কিন্তু শেষ হয়েছে। তো এই যে নভেম্বর মাসের আর বাকি অংশ যেটা আছে, এই আরও আপনার হচ্ছে যে সময়টা 20 দিনের মতো, তারপরে হচ্ছে আপনার ডিসেম্বর পর্যন্ত সময় আছে। তো এই 20 দিনে মনে করেন আপনার আরও প্রায় 10 থেকে 12টা জেলা কিন্তু সার্কুলার পাবেন। আর ডিসেম্বরে দেখবেন বাকি যে অংশটা আছে ওটা আপনারা ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনাদের 64 জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়ে পূরণ করা হবে। তো এই হলো বিষয়। তো এগুলো আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখবো, আপনারা কিন্তু ওই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনারা যখন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রয়োজনে বেল আইকন বাজায় রাখবেন, যখন যে সার্কুলারটা দিয়ে আপনারা দেখবেন, তো আপনার জেলার সার্কুলারটা আমার এই চ্যানেলে সবার আগে আপনি পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কেননা সার্কুলার প্রকাশ করা মাত্র আমি সেটাকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় একটা সার্কুলার দিয়েছে, সেটা হচ্ছে অধিদপ্তরে, সেটা হচ্ছে বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এটা কিন্তু আপনার হচ্ছে যে সিভিল সার্জন না, এটা হচ্ছে আপনার অধিদপ্তরে, অর্থাৎ পরিকল্পনা অধিদপ্তরে সার্কুলার দিয়েছে, এটা আবার আলাদা। তো এটাতে আপনারা আবেদন করতে পারেন, 64 জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার ঢাকাতে চাকরি, ঢাকাতেই পরীক্ষা। আর বাকিগুলো তো আপনার জেলা পর্যায়ে। হ্যাঁ, এটাতে আপনার 13 জনকে 60 মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর পদে 4 জন, কম্পিউটার অপারেটর পদে মুদ্রাক্ষরিক 19 জন, অফিস সহায়ক 29টি পদ আছে। যারা জেলা বিভাগীয় পর্যায়ে, অর্থাৎ যারা অধিদপ্তরে ঢাকায় গিয়ে চাকরি করবেন, তো তারা এই যে এটাতে দেখতে পারেন, এটা কিন্তু নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে 15 অক্টোবর, যেটার আবেদন শুরু হয়েছে 3 নভেম্বর। এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়, তো আপনারা কিন্তু এটাতেও চাইলে আবেদন করতে পারেন। তো যাই হোক, এগুলোই আজকের মতো ভিডিও। তো আবার সামনে যখন যে যে জেলাগুলো অ্যাড হবে সেই জেলাগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।